একদিন রাকিব তার স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি গেল। সেখানে গিয়ে তারা বেশ ভালোভাবে আপ্যায়িত হল। শ্বশুর শাশুড়ি তাদেরকে আদর, যত্ন, সম্মান সবকিছু দিয়ে আপ্যায়ন করল। রাকিব মনে মনে ভাবল, এখানে কত ভালো, কত যত্ন করে সবাই, এটাই আমার আসল বাড়ি হওয়া উচিত। কিছুদিন পর রাকিব তার নিজ বাড়িতে ফিরে গেল। বাড়িতে ফিরে সে তার বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করল। সে বলল, তোমরা আমার কোনো যত্ন করো না, আমার শ্বশুর শাশুড়ি আমাকে কত ভালোবাসে, কত যত্ন করে, আজ থেকে ওরাই আমার আসল বাবা মা, আমি আর এখানে আসব না। এই কথা বলে সে তার শ্বশুর বাড়িতে চলে গেল। প্রথম কিছুদিন সবকিছু ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পর তাদের আদর যত্ন আস্তে আস্তে কমতে থাকে। একদিন তার শ্বশুর শাশুড়ি তাকে ডেকে বলল, তোমরা বড় হয়েছ, এখন নিজের পায়ে দাঁড়া, এখানে থেকে আর এভাবে চলবে না, নিজের ইনকাম করে খাও। রাকিব হতবাক হয়ে গেল। তার মনে হল, এখানে তো আর আগের মতো আদরেত্ন নেই, এরা তো আমাকে বাড়ি থেকেও বের করে দিল। তখনই সে বুঝতে পারল শ্বশুর বাড়ির যত্ন আর নিজের বাড়ির যত্নের মধ্যে পার্থক্য আছে। বাবা মা নিঃস্বার্থভাবে যত্ন করে, কিন্তু শ্বশুর বাড়ির যত্নে একটা সীমা আছে। রাকিব নিজের ভুল বুঝতে পারল এবং বাবা মার কাছে ফিরে গিয়ে ক্ষমা চাইল। বাবা মা তাকে ভালোবেসে আবার গ্রহণ করলেন। তখন রাকিব বুঝতে পারল, নিজের বাড়ি আর বাবা মার মতো আপন আর কেউ হয় না। শ্বশুর বাড়ির যত্ন যতই ভালো লাগুক না কেন, নিজের বাড়ির ভালোবাসা আর মা বাবার নিঃস্বার্থ যত্নের কোনো বিকল্প নেই।